Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে লেমন চিকেন রেসিপি। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লেমন চিকেন রেসিপি। এই রেসিপিটা এর আগে আমি আর একবার শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে ইউটিউবে, কিন্তু আজকের পদ্ধতিটা একদমই অন্যরকমভাবে করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা পুরোটাই কিন্তু আমার মতো করে রান্না করেছি আমি, কোথাও থেকে দেখেও না বা কিছু না। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও এভাবে রান্না করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন খুব ভালো মতো ধুয়ে বেছে রেখেছি। তারপর এর মধ্যে ম্যারিনেট করে নিতে হবে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের লেবুর রস, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য সাদা তেল। এবার মাংসটা খুব ভালো মতো মেরি ম্যারিনেট করে রেখে দিতে হবে। এর মধ্যে এক্সট্রা আর কিচ্ছু দরকার হবে না, শুধুমাত্র এই এই কটা উপকরণ দিয়েই কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। খুব ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। তো অন্যদিকে আরও একটা কিন্তু এখানে মশলা বানিয়ে নেব, যেটার জন্য এখানে দেড়শো গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। টক দইটা খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। টক দইটা ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আরেকটা মশলা অ্যাড করব, যেটার জন্য মশলা বানিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা পাঁচ ছটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। তো এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এই দইটার মধ্যে এই যে লঙ্কা আর আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার কিন্তু এই মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো মেশানো হয়ে গেলে এবার যে পনেরো মিনিট ধরে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনটা কিন্তু এবার এই টক দইটার সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। তার আগে যে জলটা বেরোবে, মানে লেবু দিয়ে লবণ দিয়ে যেটা মেখে রেখেছিলাম যে জলটা, সেই জলটা কিন্তু এভাবে ছেঁকে ছেঁকে টক দইয়ের মধ্যে দিতে হবে, যাতে ওই টক জলটা যাতে না আসে, ঠিক আছে? এই এই প্রসেসগুলো দেখলে কিন্তু চিকেনটা রান্নাটা খুব টেস্ট হবে। তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করো। তো এই দেখো নিচে কিন্তু অনেকটা জল রয়েছে, এই জলটা কিন্তু এই রান্নাতে কোনো কোনোভাবেই ইউজ করা যাবে না। তো দেখো খুব ভালো মতো কিন্তু এবার টক দইয়ের সঙ্গে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। প্রায় এক ঘন্টা রাখতে পারলে খুবই ভালো, আর যদি হাতে সময় না থাকে এটা কিন্তু আধা ঘন্টা মতো রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা পর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে খুব ভালো মতো। এবার এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো চলো এবার দেখতে থাকো। এখানে তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি। রসুনটা দেখতে পাচ্ছ এইভাবে ঠিক কেটে নিয়েছি। তো রসুনটা একটুখানি লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে তিনটে ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তো তোমরা দুটো দিতে পারো মিডিয়াম সাইজের। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও কিন্তু এখানে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তো তারপর এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। কীভাবে ছাড়িয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু এখানে আমি দুটো মানে পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তো তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো এবার কিন্তু এই মানে সমস্ত উপকরণটা খুব ভালো মতো ভেজে নেব। এই রান্নাটা এতই সহজ যে তোমরা সবাই এই রান্নাটা কিন্তু করতে পারবে। দেখতেই পাচ্ছ একটু লবণ দিয়ে দিলাম যাতে ভাজাটা খুব ভালো মতো নরম হয়ে যায়। তো তারপর ভাজাটা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এই যে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা ধরে যে চিকেনটা, এবার কিন্তু চিকেনগুলো সব এক এক করে দিয়ে দেবো। আর এই রান্নাটা সত্যি বলতে ভীষণই খেতে ভালো হয়, নান বা পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। তোমরাও ট্রাই করতে পারো। লেমন চিকেন নামটা শুনলেই অনেকে মনে করে যে কীভাবে বানাবো কীভাবে বানাবো, কিন্তু এতই সহজ রেসিপিটা যে না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। তো একবার বানিয়ে করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে, টেস্টটাও খুব সুন্দর লাগবে। তারপর পুরো ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে এবার কিন্তু একটু ভালো মতো কষিয়ে নেব। খুব ভালো মতো সব মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তো তারপরে ঢাকা দেওয়া হয়ে গেলে দেখবে এর থেকে কিন্তু আপনি নিজে থেকে কিন্তু জল বেরোবে, যেহেতু টক দইটা দেওয়া ছিল। টক দই দেওয়া থাকলে দেখবে জল এমনিতেই বেরোয়, সেরকমই কিন্তু মাংস থেকে জল বেরিয়ে যাবে। এখানে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নেব মাংসটা। মাঝে মাঝে ঢাকনা তুলে নেব আর একবার করে নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো জল অ্যাড করিনি। এইভাবেই কিন্তু মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তো ঢাকনা তুলে বারবার নেড়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। চলো এইভাবে কিন্তু দশ মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। তো তারপরে সামান্য একটু হলুদ অ্যাড করবো। এখানে সামান্য একটু হলুদ অ্যাড করাতে কিন্তু কালারটা একটু চেঞ্জেস আসবে। তো তোমরা অনেকেই এখানে কালার মানে হলুদ কিন্তু ব্যবহার করে না এই মাংসতে, আবার অনেকে দেয়। তো আমি সামান্য একটু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জেস চলে এসেছে। তো এখন কিন্তু আবার ঢাকা চাপা দিয়ে দেবো এবং আরও একটুখানি কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা দিতেই হবে, কেননা যেহেতু টক দই দিয়েছি তো নাহলে ফ্লেভারটা টক হবে ঠিকই, কিন্তু মিষ্টিটা দিলে একটুখানি ব্যালেন্সটা ঠিক হবে। তো তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কষানো মোটামুটি হয়ে গেছে, কড়াইতে লেগে লেগে আসছে, মানে লেগে আসছে বলতে কি এখন একটু কিন্তু জল নেই। এখন আমি এখানে গরম জল অ্যাড করব। যতটা পরিমাণ আমি মানে ঝোল রাখতে চাইবো সেরকমই ফোটানোর মতো কিন্তু এখানে এক বাটি জল আমি গরম জল অ্যাড করব। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো এবং ফুটতে যখন থাকবে তখন কিন্তু ঢাকনা তুলে আমি এখানে দিয়ে দেবো পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ ঝালটার জন্য। আমি কিন্তু দেখতে পেয়েছো তোমরা কিন্তু এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি। তো এখানে পুরোটাই গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম একটু ভাজা মশলা আর তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে গিয়ে একটু চিলি ফ্লেক্স। তো এর মধ্যে কিন্তু আর কোনো কিচ্ছু ব্যবহার করতে হবে না, গোলমরিচের ঝালটাতেই কিন্তু টেস্টটা সুন্দর হয়ে যাবে। আর এখানে দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবু পাতা। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবু না থাকে, পাতি লেবু বা যে কোনো লেবু পাতা কিন্তু এখানে দিয়ে দিতে পারো। লেবু পাতার যে গন্ধটা কিন্তু বেশ ভালো আসবে। লেবু পাতাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়বো না, দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো যাতে গন্ধটা খুব ভালো আসে। তারপর একটু পরে কিন্তু ঢাকনা তুলে দিয়ে দেবো সামান্য একটু চিলি সস। চিলি সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবার ঢাকা দিয়ে রেখে দেবো এবং পাঁচ মিনিট গ্যাস অফ করে রেখে দেবো। এরপর সার্ভ করে নেব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব লেমন চিকেন। তো তোমরা কিন্তু প্লিজ এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি কেউ রুটি, লুচি বা পরোটা, লুচির থেকেও পরোটা বা নানের সাথে কিন্তু দারুণ যাবে। তো তোমরা চলো, এখানে কিন্তু গার্নিশিংয়ের জন্য একটুখানি মানে সাজিয়ে নিচ্ছি পুরোটা লেবু আর লেবু পাতা দিয়ে। তোমাদের দেখো কেমন লাগছে লুকটা। তো আশা করছি ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুকের পেজটাকে কিন্তু ফলো করে দিও। আর চলো আজকের মতো এখানেই টাটা করছি, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা নেক্সট কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। টাটা সবাইকে।